ভোরবেলা স্নিগ্ধ আলো যখন আকাশে উঠেছে তখন এত ভালো লেগেছে। বাহিরে রিজিক খুঁজতে গিয়েছে পাখিগুলো, আর এদিক দিয়ে আমি রিজিক খুঁজতে গিয়েছি আমার রান্নাঘরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম আজও নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই সকল ব্লগগুলো যে সকল আপুরা পছন্দ করেন তারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, কারণ আপনাদের একটি লাইক আমার মনের মধ্যে যেমন একটা শান্তি এনে দেয়, তেমনি আমার এই কষ্টটাও অনেকটা সার্থক হয়। তো এদিক দিয়ে নিজের জন্য সকালবেলা নাস্তা বানিয়ে নিয়েছি, আর অন্যদিকে আমার ছেলেদেরকে নাস্তা খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি সকালবেলা ব্রেকফাস্টটা এত আয়েশ করে খেতে পারি। আর এদিক দিয়ে নিজের জন্য সুন্দর করে একটা প্লেটার সাজিয়ে আমি খেয়ে নিব সকালের এই ব্রেকফাস্টটা। আজকের ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করব আমার বেডরুমটা আমি কিভাবে নতুন করে ডেকোরেশন করেছি সেটি, আর সেই সাথে দুপুরে কিছু আয়োজন, সব মিলিয়ে আমার আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন, আমি নাস্তা খাওয়ার কিছুক্ষণ আগে ভাবলাম আমার টেবিলের মাঝে কলাগুলো পড়েছিল, এগুলো একটা ঝুড়িতে নিয়ে রেখে দেই, তারপরে আমি নাস্তাগুলো করে ফেলবো। তো সংসারের কাজ সেটা তো কিছুক্ষণ পরে হোক বা আগে হোক করে নিতেই হয়, আর আমার সংসারের কাজ আমি ছাড়া তো আর করার মতো কেউ নেই। তো এদিক দিয়ে টেবিলটা একটু মুছে নিচ্ছি। এবার চলুন আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার প্রিভিয়াস ব্লগটা আমি ফার্নিচার নিয়ে যে সুন্দর একটা আইডিয়া আপুদের সাথে শেয়ার করেছি, সেটা আপুরা দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, আমার থেকে বেশ ভালো লেগেছে। আমার আপুদের যে একটা দরকারি একটা কাজ আমি খুব সহজভাবে সমাধান করাটা শেয়ার করেছি। আর অনেক আপুরা তো এটাও বলেছে আমাকে এই ধরনের সহজ সহজ আইডিয়াগুলো এবং বিভিন্ন টিপসগুলো যেন আমি আপুদের সাথে শেয়ার করি, যাতে সংসারের কাজ করতে করতে আপুরা এই সকল কাজগুলো যেন মুহূর্তের মধ্যে করে নিতে পারে। আর আমার ফার্নিচার নিয়ে যে সুন্দর একটা আইডিয়া শেয়ার করেছি, এটা কিন্তু অনেক কাঠমিস্ত্রিরা আছে হাজার টাকা নিয়ে নেয়, তো যার কারণে এই সহজ সমাধানটা আপুদের সাথে শেয়ার করতে তারা অনেক উপকৃত হবে। তো আশা করি আমার এই ব্লগ গত ব্লগটা আপুদের অনেক ভালো লেগেছে, সেটা তো আপুদের কমেন্টেই আমি বুঝতে পেরেছি। তো এদিক দিয়ে আমি একটু ব্রেকফাস্ট করে আমার বেডরুমে চলে এসেছি। পুরো ঘরে আমি ছাড়া কেউ নেই, তো ভাবলাম একটু সুন্দর করে আজ আমার পুরো বেডরুমটা একটু ডেকোরেশন করব। তো সেজন্য আমার রুমের কিছু ফার্নিচার আমি এদিক ওদিক করে সরিয়ে নিয়েছি।
একটা জিনিস খেয়াল করেছি, একটা রুমের ফার্নিচার যদি একটু এদিক ওদিক করে নাড়াচাড়া করে সাজিয়ে গুছিয়ে নেওয়া যায়, নতুন করে ডেকোরেশন করা যায়, তাহলে এত ভালো লাগে। তো যেভাবে চিন্তা করেছি ঠিক সেভাবে আমার যে ব্লকের একটা বেডশিট আছে, যেটা আমি বিভিন্ন অকেশনে যখন আমি বেডরুম শেয়ার করি আপনাদের সাথে ডেকোরেশন ভিডিও, তখনই আমি এই বেডশিটটা ইউজ করি। আর আমার এই নতুন বেড দিয়ে যে কোনো রুম সাজালে এত সুন্দর লাগে। আমি আমার বেডরুম নিয়ে যতবারই ডেকোরেশন ভিডিও শেয়ার করেছি প্রতিবারই এই বেডশিটটা দিয়েই আমি শেয়ার করেছি। আর এই বেডশিটটা আমি সবসময় ইউজ করি না, যেহেতু এটি ব্লকের বেডশিট আর এটা আমার খুব পছন্দের একটা বেডশিট। ঘরে যখন গেস্ট আসে তখন, আর ঘরে যখন আমি আমার বেডরুমটা নতুন করে আপনাদের সাথে ডেকোরেশন শেয়ার করি তখনই আমি বেডশিটটা ইউজ করি। সেই সাথে পর্দাগুলো একসাথে লাগিয়ে সুন্দর করে সাজানোর চেষ্টা করি। আসলে সত্যি বলতে কি, শখ জিনিসটা এমন, সেটা কখনো মনের মধ্যে পুষে রাখতে নেই। সেটা যদি আপনি বের করে আপনার মনের সৌন্দর্য দিয়ে আপনার ঘরটাকে সাজাতে পারেন তাহলে কিন্তু দেখবেন বেশ ভালো লাগে। তো আমার বেডরুমটা আমি নতুন করে যখন ডেকোরেশন করেছি, দেয়ালের এ পাশের জিনিসগুলো অন্য পাশে নিয়ে সুন্দর করে সাজানোর পর, আর আমার বেডরুমে যে সকল জিনিসগুলো আমি সবসময় একটু সাজুগুজু করে সাজিয়ে রাখি সেগুলো দিয়ে এই মিরর দিয়ে যখন সাজিয়েছি, মাশাআল্লাহ আমার থেকে দেখে এত ভালো লেগেছিল। আমি কিন্তু এইগুলো সাজাতে সাজাতে মনের মধ্যে এক ধরনের খুশি কাজ করছে, এই জন্য যে আমি আপুদের সাথে এত সুন্দর একটি ব্লগ শেয়ার করছি করব। তো আমার আপুরা জানি না এটা দেখে কতটুকু রেসপন্স করবে। আর অনেক আপুরা তো এও বলে সব সময় আমার এই সকল ডেকোরেশন ভিডিও দেখে তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর আইডিয়া পেয়ে যায়, সেটা কিন্তু আমার জন্য অনেক কিউট কমপ্লিমেন্ট। তো যাই হোক, এদিক দিয়ে বেডের মাঝে অনেকেই দেখি ফ্লাওয়ার আর একটা বুক দিয়ে যেভাবে সাজিয়ে রাখে, আমিও ঠিক সেভাবে সাজিয়ে সুন্দর সুন্দর জিনিস দিয়ে আমার কাছে যে সকল জিনিসগুলো আছে সেগুলো দিয়ে সাজানোর পর পুরো বেডরুমটা দেখতে মাশাআল্লাহ এত ভালো লেগেছে আমার থেকে। আর ছোট বাচ্চা থাকলে তো সবসময় এভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায় না, একটু তো এলোমেলো হবেই। তো যাই হোক, আমি সুন্দর করে আমার বেডরুমটা সাজানোর পর এত ভালো লেগেছে। আসলে যে কোনো জিনিস সাজালে আমরা বিবাহিত নারীরা কিন্তু বেশ খুশি হই, কারণ সংসারের কাজের ফাঁকে শখের জিনিসগুলো দিয়ে যখন আপনি আপনার ঘরটাকে সাজাবেন আর এই মায়ার বন্ধনে যখন আবদ্ধ হয়ে যাবেন, তখন দেখবেন আপনার প্রত্যেকটা জিনিসের প্রতি এত মায়া বসে যাবে, আর সেই ভালোবাসার কারণে আপনার সংসারটাকে আপনি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন সব সময়। আসলে এই জিনিসগুলো সাজানোর জন্য আপনার রুচিটাকে আপনাকে সবসময় একটু সুন্দর রাখতে হবে। যাদের রুচি সুন্দর তারা যে কোনো জিনিস দিয়ে সেটা কম দামি হোক বা বেশি দামি হোক সেভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে। এটার জন্য যে অতিরিক্ত টাকা বা আভিজাত্যর প্রয়োজন আমি সেটা মনে করি না। তবে টাকা, আভিজাত্য এগুলো কিন্তু এক একটা আলাদা আলাদা জিনিস।
টাকা থাকলে যে আপনার রুচি সুন্দর হবে এমনও নেই, আবার এমনও অনেক আছে যাদের টাকা আছে কিন্তু তাদের রুচিটা এতটাই বাজে, আর টাকা থাকলেও সবাই কিন্তু সুন্দর রুচি দিয়ে ঘরটাকে সাজাতে পারে না। তো যাই হোক, যার মন যেমন সে সেভাবেই চেষ্টা করে তার ঘরটাকে সাজাতে। আমার বিয়ের বছর প্রায় সতেরো বছর, আর এই সতেরো বছরে আমার বেডরুমে যে সকল ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে আমি সবসময় চেষ্টা করি একটু সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে রাখতে। মাঝে মাঝে ইচ্ছে করে এই পুরনো ফার্নিচারগুলো পাল্টে নতুন ফার্নিচার দিয়ে ঘর সাজাতে, কিন্তু কেন জানি এই সকল জিনিসের প্রতি এতটাই মায়া বসে গিয়েছে আর আমি কখনোই আমার এই ফার্নিচারগুলোকে পুরনো মনে করি না। আপনারা তো দেখেন আমি কত সুন্দর করে এই ফার্নিচারগুলোকে পরিষ্কার করি, সাজিয়ে গুছিয়ে রাখি। তো সেগুলো তো পুরনো হতে দেই না, তো পুরনো যখন হচ্ছে না, আর আমার এই সুন্দর সুন্দর জিনিসগুলোর প্রতি আমার এক ধরনের মায়া বসে গিয়েছে। তো একটু বুদ্ধি খাটিয়ে আমার পুরনো ফার্নিচারগুলোকে নতুনের মতো করে রাখি আর সবুজের ছোঁয়া দিয়ে ঘরটাকে সাজিয়ে রাখি। তো বেডরুমটা গুছিয়ে আমার লিভিং রুমে চলে এসেছি। প্রিভিয়াস ব্লগে তো আপনাদের সাথে আমি শেয়ার করেছি আমার সোফার কভারগুলো খুলে আমি ক্লিন করতে দিয়েছিলাম। তো একদিন পরে যখন শুকিয়েছে তো এগুলো আবার সুন্দর করে সোফার মধ্যে পরিয়ে দিয়েছি আর সুন্দর করে বেডরুমটা গুছিয়ে নিয়েছি। তো মোটামুটি পুরো ঘরটাই কিন্তু পরিষ্কার আছে। তো এখন রান্নাঘরে চলে এসেছি দুপুরের আয়োজনের জন্য। আজ ভাবছি ছেলেদের জন্য কিছু স্পেশাল রান্না করব, কারণ গত কয়েকদিন একটু ছেলেদেরকে তাদের পছন্দের খাবারগুলো রান্না না করে দেওয়ার কারণে তারা আমাকে আবদার করছে তাদের জন্য যেন আজ একটু polaw রান্না করি। তো শুধু তো polaw রান্না করলে হবে না, পোলাওর সাথে তো একটু মাংস জাতীয় কিছু রান্না করতে হবে। তো এদিক দিয়ে ফ্রিজ খুলে দেখলাম ঘরে শুধু মুরগির মাংসই ছিল। তো মুরগির মাংসটাও পুরো একটা ছিল না, অর্ধেক মুরগির মাংস ছিল। তো যে দু পিস আমার থেকে সলিড মাংসগুলো ছিল সেগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে বিভিন্ন ধরনের মশলা মিক্স করে একটু কোফতা স্টাইলে গোল গোল করে করেছি, যাতে পোলাওর মাঝে এই কোফতাগুলো দিতে পারি। তো এর আগেও আমি আপনাদের সাথে কোফতা রেসিপিটা শেয়ার করেছি, তো আজ আর শেয়ার করছি না। কিছুদিন আগেই কিন্তু আমি এটা শেয়ার করছি, আপনাদের মনে আছে কি না আমি জানি না। তো যাই হোক, কোফতাগুলো আমি সুন্দর করে বানিয়ে একটু ফ্রিজে সেট করার জন্য রেখে দিব। সাথে সাথে যদি এখন ভাজতে যাই একটু নরম তো সেট হতে একটু সময় লাগবে। তো এদিক দিয়ে হঠাৎ করে আমি খেয়াল করলাম আমি গতকাল যে মশলার জারটা ক্লিন করেছি সেটার মাঝে মশলাগুলো রাখতে ভুলে গিয়েছি। তো এখন সেই কাজগুলোই করে ফেলি। আর রান্নার আগে এই কাজগুলো যদি আমি না করি তাহলে কাজ করতে আমার অনেক লেট হয়ে যাবে, কারণ একটা একটা করে মশলা খুলে তরকারি রান্না করা একটা ঝামেলা।
তো যাই হোক, মশলার জারটা একটু রিফিল করে নিচ্ছি। তো আমার এই ব্লগটা এতটুকু দেখার পর কেউ যদি কোথাও কোনো অংশ লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর সেই সাথে আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনি যদি প্রথম ভিজিট করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এদিক দিয়ে দেখতে পেয়েছেন আমি কোফতাগুলো বানিয়ে যখন ফ্রিজে রেখেছি, সবার আগে যে মুরগির মাংসটা আছে সেই মুরগির মাংসগুলো রান্না করে রাখছি। যেহেতু মুরগির মাংস কম ছিল তো মুরগির মাংস আর আলু মিক্স করে একটু তেলে ভেজে নিয়েছি। আর সেই মাংসগুলো এখন মশলা কষিয়ে রান্না করে ফেলবো। একবার ভেবেছি রোস্টের মতো করে রান্না করব, কিন্তু পরক্ষণে মনে হলো আজ আর রোস্ট করব না, কারণ মাংসের পরিমাণ কিছুটা কম ছিল। তো একটু আলু দিয়ে মিক্স করে পরিমাণটা একটু বাড়িয়ে ফেলি। আর সেই সাথে একটু দুধ দিয়ে রান্না করলে দেখতে কিন্তু যেমন খারাপ লাগবে না, তেমনি খেতেও বেশ ভালো লাগবে। তো এক কাপ তরল দুধ আর এক কাপ গরম পানি দিয়ে মাংসটা আমি রান্না করে ফেলছি। আর হয়ে যাওয়ার পর ধনিয়া পাতা আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলেছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছিল। আর এদিক দিয়ে polaw রান্না করে নিচ্ছি। কিছুদিন আগে একটা ব্লগের মাঝে একজন আপু আমার এই অয়েল জার নিয়ে প্রশ্ন করেছিল। এটা কিন্তু আপু অয়েল জার ছিল না, এটা একটা কেটলি ছিল যেটা ঢাকনা আমার থেকে ভেঙে গিয়েছে। তো এটা কিন্তু আমি একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। আমি আপুকে কমেন্ট করে এটা জানিয়ে দিয়েছি। তারপরেও কিন্তু এই ছোট কেটলি নিয়ে অনেক প্রশ্ন আসে, এটা আমি কোনো অনলাইন পেজ থেকে কিনেছি কি না, এটা আমি মার্কেট থেকে কিনেছি। এদিক দিয়ে যে কোফতাগুলো আমি বানিয়েছি সেগুলো একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি, যাতে পোলাওর মাঝে যখন আমি দেব তখন এই কোফতাগুলো যাতে ভেঙে না যায়। একটু তেলে ভেজে নিলে কোফতাগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে আর খেতেও বেশ ভালো লাগে। তো এদিক দিয়ে কোফতাগুলো হয়ে যাওয়ার পরে পেঁয়াজ দিয়ে পোলাওটা রান্না করে ফেলছি। পেঁয়াজ, আদা, রসুন যেভাবে polaw সবাই রান্না করে না, ঠিক সেভাবেই আমি রান্না করে ফেলছি। অনেক আপুরা তো জানে, তো যার কারণে আর কোনো রেসিপি শেয়ার করছি না। আমি যেভাবে সবসময় রান্না করি সেভাবে রান্না করে ফেলছি ঝটপট করে। সেই সকাল থেকে একা হাতে কাজ করছি, আমার এত টায়ার্ড লাগছিল। কারও যদি ইচ্ছার প্রাধান্য দিতে যাই তাহলে ঝামেলাটা আমার উপরেই পড়ে। ওই যে ছেলের আবদার রাখতে গিয়ে আজ রান্না করছি, একবার ভেবেছি আগামীকাল করব, কিন্তু ছেলে তো আমার নাছোড়বান্দা, ছেলেকে যদি আজ আমি রান্না করতে না দেই তাহলে দুপুরে খাবার খাওয়ার সময় কান্নাকাটি করবে, আর আমি এটা নিতে পারি না। তো ভাবলাম হাজার কষ্ট হোক, সন্তানের আবদার তো একটা মাই তো পূরণ করে, তাই না? আর গত কয়েকদিন আমি ছেলের ইচ্ছাটাকে পূরণ না করার কারণে বারবার করে আমাকে একটা কথাই শুনতে হয়, তুমি তো আমার ফেভারিট খাবার রান্না করো নাই, আমি কেন খাবো, কখন রান্না করবা, কখন রান্না করবা। তো এই প্রশ্নের উত্তর যাতে বেশি না দিতে হয় সেজন্য এই এত কষ্ট করে এটা রান্না করে ফেলছি। সে সকাল থেকে উঠে নাস্তা খেয়ে পুরো বেডরুমটা যখন ক্লিন করেছি তারপরে কিন্তু আমার শরীরটা বেশ টায়ার্ড লাগছিল, কিন্তু ছেলের কথা চিন্তা করে এই কাজগুলো করে ফেলছি। তো যাই হোক, এখানে আমি এক কেজি polaw চাল রান্না করছি, আর সেই সাথে যতটুকু গরম পানি দেওয়া দরকার ততটুকুই দিয়েছি। এমন একটা সময় যেত যখন আমি polaw ভাত বা polaw চাল রান্না করতে গেলে আমার এত ভয় লাগতো, কিন্তু এখন চোখের একটা আন্দাজ হয়ে গিয়েছে কতটুকু পানি লাগবে সেটা আমি দেখলে বুঝতে পারি। এদিক দিয়ে ভাতটা হয়ে যাওয়ার পর আমি যে কোফতাগুলো একটু আগে তেলে ভেজেছি সেগুলো দিয়ে দিলাম। কোফতা পোলাওটা খুবই মজা, দেখতেও সুন্দর আর খেতে তো অসাধারণ লাগে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি রেসিপি এজন্যই শেয়ার করেছি যাতে অনেক নতুন নতুন আপুরা আছে, তারা এই সকল খাবারগুলো যদি খেতে চায় তাহলে আমার এই রেসিপিগুলো দেখে আপনারা আইডিয়া পেয়ে যাবেন। আর এত সোজা এই খাবারটা রান্না করা, পোলাওর মতো রান্না করে কোফতাগুলো দিয়ে দেওয়ার কারণে দেখতে যেমন ভালো লেগেছে, খেতেও বেশ ভালো লেগেছে। তো এদিক দিয়ে কোফতাগুলো হয়ে যাওয়ার কিছুক্ষণ পর আমি টেবিলে খাবারটা সার্ভ করে দিয়েছি। তো দেখতে দেখতে ব্লগের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আর খাবারটা পুরোপুরি রান্না হয়ে যাওয়ার পরে আমি ফ্রেশ হয়ে দুপুরে নামাজ পড়ার পর টেবিলে খাবারটা সার্ভ করে দিলাম, আর পরিবারের সবাই মিলে একসাথে খেয়েছি। সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য মায়ের এই কষ্ট, আর এই কষ্টটা এখন সার্থক হয়েছে, কারণ ছেলে যখন একটা হাসি দিয়েছে আমার বেশ ভালো লেগেছে আর অনেক খুশিও হয়েছে আর ভালো একটা রিভিউ দিয়েছে। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।